হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ম্যানহোল তৈরি করছি। ম্যানহোলটা হচ্ছে পাইপের, সম্পূর্ণ পাইপ, এই যে বিল্ডিংয়ে যে পাইপ হয়, ময়লা পানি সব পাস করে যাবে, ঠিক আছে? তার জন্য একটা ম্যানহোল তৈরি করতে হবে। সেই ম্যানহোলটা দেখুন, এই সব পাইপগুলো সব উপর থেকে নেমেছে, দিয়ে এখান থেকে একটা পাইপে কনভার্ট করতে হবে, ঠিক আছে? এই কনভার্ট করতে গেলে আমাদেরকে আগে এই এখানে যে কাঠটা পাওয়া যায়, কাঠটা দিয়ে আমরা সেই গাঁথনি করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
এই যে পাইপের গোড়াগুলো ভালো করে মশলা দিয়ে একটু প্যাকিং করে নেবেন, নাহলে এটা বাই চান্স পড়ে ওদিকে মাটি চাপ পড়লে, কোনো জিনিস পড়লে এখান থেকে ফেটে যেতে পারে।
কত করবো? তাহলে গাঁথনি করা কমপ্লিট হয়ে গেল আমাদের। এরপরে আমাদেরকে এটা কি করতে হবে, প্লাস্টার করতে হবে। আর প্লাস্টারটা সুন্দর করে করতে হবে। ভালো করে প্লাস্টার না করলে এর মধ্যে লিক হবে, লিক হলে বাইরে এই যে ময়লা পানিটা বেরিয়ে যাবে, ঠিক আছে? বাইরে বেরিয়ে গেলে তাহলে এটা আবার ভেঙে নতুন করে আবার দুবারা করতে হবে, ঠিক আছে? বন্ধ করো।
চালু করে রেখেছো নাকি ভাই? প্লাস্টার হয়ে যাওয়ার পরে এর নিচেটা কিন্তু খুব সুন্দর করে প্লাস্টার করতে হবে, চারদিক থেকে রাউন্ড করে। একটু দেখুন, এই যে এই পাইপের পানিটা এখান থেকে ভালো করে রাউন্ড করতে হবে, সুন্দর করে এদিকে রাউন্ড করতে হবে, চারদিককে ভালো করে রাউন্ড করে স্লোপটা যেন এখানে যায়। ফাইনালি আমাদের এটা করা কমপ্লিট। এই যে দেখুন ভিতরে, ফাইনালি আমাদের কাজ শেষ, দেখে নেন।
ও চলে এসেছে।